আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রাইম টিভি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আহমেদ রাতুল
এবং আমি শামীম আলনি।
প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। ভোটের আগে সহিংসতায় আটক হলে জামিন নয়, হুঁশিয়ারি ইসির। হাজার কোটি টাকার গরমিল, খুলছে না শাহজালালের নতুন কার্গো ভিলেজ। আবারও ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বিলুপ্তির পথে মৃৎশিল্প, কালিয়াকৈরে মানবেতর জীবনযাপন করছেন শিল্পীরা। দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, চলে যাচ্ছি পুরো খবরে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে সহিংসতা জড়ালে ভোটের আগে কেউ ছাড় পাবে না, এমন কঠোর বার্তা দিল নির্বাচন কমিশন। বুধবার ইউএনওদের প্রশিক্ষণে এই হুঁশিয়ারি দেন কমিশনার আনোয়ারুল ইসলাম।
তিনি বলেন, নির্বাচনী সহিংসতায় আটক হলে ভোটের আগে জামিন নয়, সঠিক কাজ করলে কমিশন পাশে থাকবে। উদ্দেশ্যমূলক বা অন্যায় করলে কেউ পার পাবেন না। কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, বাংলাদেশের ইতিহাসে এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ইউএনওদের নির্দেশ দেন এখান থেকে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার জন্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কার্গো ভিলেজ চালু নিয়ে দেখা দিয়েছে জটিলতা।
বিদ্যমান কার্গো ভিলেজের আগুন লাগার পর নতুন কার্গো ভিলেজ ব্যবহার করতে চিঠি দেওয়া বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। কিন্তু জবাবে ঠিকাদার প্রতিষ্ঠান দাবি করেন নির্মাণ বাবদ তাদের ১,০০০ কোটি টাকা বকেয়া রয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় বেবিচক সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddiqui. বকেয়া বিল না মেটানো হলে ঠিকাদার প্রতিষ্ঠান টার্মিনাল বুঝিয়ে দিতে অপারগতা জানিয়ে বলেও জানান তিনি। ফলে এতদিন অপেক্ষার পরও কার্গো অপারেশন শুরু করা যাচ্ছে না নবনির্মিত তৃতীয় টার্মিনালে।
বিএনপির তত্ত্বাবধায়ক সরকার নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। গতকাল বিএনপির সঙ্গে আলোচনা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি উঠে এসেছে। তিনি বলেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায় এটি বলেনি, বলেছে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করতে হবে। আমাদের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, সে বিষয়ে তাদের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তবে কি নির্বাচনের সময় উপদেষ্টা পরিষদ ছোট হবে জানতে চাইলে আসিফ নজরুল বলেন, এ ধরনের কথা কোথাও আলোচনা হয়নি, এটা উপদেষ্টা পরিষদের আলোচনার বিষয়।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। পশ্চিম তীরের হেবরন শহরে এতিম শিশুদের সহায়তা প্রদানকারী একটি ফিলিস্তিনি দাতব্য সংস্থা বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। মঙ্গলবার ইসলামিক চ্যারিটেবল সোসাইটি নামের দাতব্য সংস্থাটির অফিসের সরঞ্জাম ও কম্পিউটার জব্দ করা হয়েছে বলে জানানো হয়েছে।
সংস্থাটির আইনি উপদেষ্টা আব্দুল করিম ফারাদ তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সিকে জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী ইসলামিক চ্যারিটেবল সোসাইটির প্রশাসনিক কার্যালয়ে অভিযান চালিয়ে কর্মীদের কয়েক ঘন্টা আটক রাখে, পরে ভবনটি সিলগালা করে দেয়। তবে সংস্থাটি কেন বন্ধ করা হলো বা কতদিন বন্ধ থাকবে এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি ইসরায়েলি বাহিনী। আবার ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছেন উত্তর কোরিয়া। স্থানীয় সময় সকালে পূর্ব উপকূল থেকে জাপান সাগরে বেশ কয়েকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। বুধবার দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী নিশ্চিত করেছেন এ তথ্য।
দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়োনহাপ জানিয়েছে, আমরা কয়েকটি বস্তু শনাক্ত করেছি যা স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। এগুলো জাপান সাগর অভিমুখে নিক্ষেপ করা হয়, যা পাড়ি দিয়েছে 350 কিলোমিটার এলাকা। তবে মিসাইলের ধরন সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। এর আগে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে গত মে মাসে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছিল দেশটি। আর চলতি মাসের শুরুতে পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে নতুন দূরপাল্লার হোয়াংসং 20 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে।
কক্সবাজারের রামুতে দুই সহোদর শিশুকে অপহরণের পর হত্যার ঘটনায় আদালত ৫ জনকে মৃত্যুদণ্ড ও ৩ নারী সহ ৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। ৯ বছর ধরে চলা এই মামলার মঙ্গলবার রায় ঘোষণা করেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল।
ঘটনার পর দেশ জুড়ে তৈরি হয় তোলপাড়। মূল আসামি জাহাঙ্গীর আলম আদালতে স্বীকার করেছেন ভয়াবহ এই হত্যাকাণ্ডের নেতৃত্ব তিনি দিয়েছেন। আব্দুর রাজ্জাকের রিপোর্ট।
২০১৬ সালের ১৭ জানুয়ারি বিকেলে কক্সবাজারের রামু উপজেলার বড়বিল এলাকায় খেলার সময় পাখির ছানা দেওয়ার লোভ দেখিয়ে অপহরণ করা হয় দুই ভাই হাসান শাকিল ও হোসেন কাজলকে। সেদিন রাতে অপহরণকারীরা ৪ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। পরিবার ও স্থানীয়দের চেষ্টায় পুলিশ অভিযান চালিয়ে দুদিন পর স্থানীয় একটি পাশের খালে শিশুদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে। মামলার তদন্তে উঠে আসে মুক্তিপণ না পাওয়ার ক্ষুব্ধ হয়ে দুই শিশুকে হত্যা করে মৃতদেহ ড্রামে রেখে পরে খালে ফেলে দেয় অপহরণকারীরা। আদালতের বিচারক ওসমান গনি দীর্ঘ ৯ বছরের বিচারিক কার্যক্রম শেষে ৫ জনকে মৃত্যুদণ্ড ও ৪ জনকে যাবজ্জীবন দেন। মামলার বাদীপক্ষ ও রাষ্ট্রপক্ষ এই রায়ে সন্তোষ প্রকাশ করেছে। নির্দোষ প্রমাণিত হওয়ায় এক তরুণীকে খালাস দেওয়া হয়।
পাখির বাচ্চা দেওয়ার প্রলোভন দেখিয়ে অপহরণ করে এবং মুক্তিপণ দাবি করে। পরবর্তীতে বাদী থানায় মামলা করে। মামলা করার পর তদন্তকারী কর্মকর্তা দ্রুততার সহিত আসামিদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাৎক্ষণিকভাবে আসামিদের বাড়িতে অভিযান চালিয়ে তাদের ছাদের ড্রামে এই আসামি হাসান এবং হোসেনের ব্যবহৃত কাপড় চোপড় উদ্ধার করে এবং পার্শ্ববর্তী পাহাড়ে গাছের ডালের নিচে এই শিশুদের লাশ উদ্ধার করে। ঘটনা হচ্ছে তাদেরকে দ্বিতীয় তালা মানে ছাদের উপরে ড্রাম্পে ভিতর শ্বাসরুদ্ধ করে হত্যা করে। এটা অত্যন্ত মর্মান্তিক একটা হত্যাকাণ্ড।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে ওয়ার্ড ভিত্তিক আলোচনা সভা।
বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সহযোগিতায় আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন স্থানীয় নেতৃবৃন্দ। সভায় তৃণমূল পর্যায়ে মতামত, প্রশ্ন ও সমালোচনার সুযোগ রাখা হয়। সাইফুল ইসলামের রিপোর্ট।
তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার কর্মসূচিকে মাঠ পর্যায়ে আরও শক্তিশালী করতে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয় ওয়ার্ড ভিত্তিক আলোচনা সভা। বিএনপি ও অঙ্গ সংগঠনের সার্বিক সহযোগিতায় আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদিন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আব্দুল খালেক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান রুকনুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম সোজা এবং স্থানীয় নেতৃবৃন্দ। আলোচনা সভায় উপস্থিত নেতাদের সামনে দলীয় কর্মী সমর্থকরা উন্মুক্তভাবে মতামত, প্রশ্ন ও সমালোচনার সুযোগ পান। আসন্ন জাতীয় নির্বাচন ও ৩১ দফা বাস্তবায়নের রূপরেখা নিয়েও উঠে আসে গুরুত্বপূর্ণ আলোচনা। আয়োজনে সার্বিক সহযোগিতা করেন তারেক জিয়া প্রজন্ম দলের জেলা সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ এবং ইউনিয়ন ছাত্র দলের সভাপতি শরীফুল ইসলাম। অংশগ্রহণকারীদের মতে তৃণমূল পর্যায়ে এমন উদ্যোগ দলকে আরও গতিশীল করবে।
31 দফা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে আমাদের বাংলাদেশকে রোল মডেল হিসেবে গড়ে তুলতে পারবে।
রাজনীতির নামে, ধর্মের নামে ধর্মকে ব্যবহার করা, কাজে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা যাবে না।
আমরা সকলে ধানের শীষের লোক, কোনো ব্যক্তির লোক না। আমরা রাজনীতি করি ধানের শীষের, কোনো ব্যক্তির না।
টেকনাফের পাহাড়ে মানব পাচারকারীদের গোপন আস্তানায় দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছেন বিজিবি। সশস্ত্র ডেরায় হানা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মুক্ত করা হয় ৬ জন জিম্মিকে।
উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গোলাবারুদও। এই অভিযান পরিচালনা করেছে দুই বিজিবির বিশেষ দল। আব্দুর রাজাকের রিপোর্ট।
সীমান্ত সুরক্ষা ও মানব পাচার প্রতিরোধে এবার সাহসিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল বর্ডার গার্ড Bangladesh. ২১ অক্টোবর ভোরে টেকনাফ ব্যাটালিয়নের বিজিবি পরিচালনা করে গহীন পাহাড়ে এক চিরুনি অভিযান। টেকনাফ উপজেলার রাজারছড়া করাচি পাড়ায় দুর্গম গিরিপথে লুকিয়ে থাকা এক পাচারকারী চক্রের গোপন আস্তানায় অভিযান চালিয়ে ৬ জন নিরীহ জিম্মিকে জীবিত উদ্ধার করে বিজিবির বিশেষ অভিযানিক দল। সাথে আটক করা হয় এক পাচারকারীকে। উদ্ধার করা হয়েছে ৩টি ওয়ান শুটার গান, একটি একতলা বন্দুক, ৬ রাউন্ড গুলি ও ২টি দেশীয় ধারালো অস্ত্র। বিজিবি তথ্য মতে পাচারকারীরা বিদেশে পাঠানোর প্রলোভন দেখিয়ে ভুক্তভোগীদের গোপন পাহাড়ে আটকে রেখে মুক্তিপণ দাবি করছিল এবং করছিল ভয়াবহ নির্যাতন। ভুক্তভোগীদের দাবি, তাদের মাথা পিছু ৪০,০০০ টাকা পাচারকারীদের কাছে বিক্রি করা হয়। তাদের এক সপ্তাহ ধরে সশস্ত্র পাহাড়ি ডেরায় বন্দি করে রাখা হয়েছিল। টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযানে বিজিবি সদস্যরা জীবন বাজি রেখে সফলভাবে অপারেশন সম্পন্ন করেছেন। আটক পাচারকারী ও উদ্ধার হওয়া আলামত টেকনাফ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে।
ফরিদপুরে বাল্য বিবাহের বিরুদ্ধে ব্যতিক্রমী এক প্রচারণা চালিয়েছে দুই স্বেচ্ছাসেবী সংগঠন। আলোচনা সভার পাশাপাশি রিকশায় ঘুরে শহরের সাধারণ মানুষকে সচেতন করে তারা।
Say no to child marriage এই স্লোগানে ছিল ভিন্নধর্মী বার্তা। স্থানীয় প্রশাসন, আইনজীবী ও সমাজকর্মীরাও অংশ নেন এই কর্মসূচিতে। অপূর্ব সিমের রিপোর্ট।
বাল্যবিবাহের বিরুদ্ধে কণ্ঠ তুলেছে ফরিদপুরের দুই স্বেচ্ছাসেবী সংগঠন, ফাউন্ডেশন ফর উইমেন পসিবিলিটি এবং Nandita Suraksha. Road to freedom, say no to child marriage শীর্ষক আলোচনা সভায় মঙ্গলবার বিকেলে শহরের একটি রেস্তোরাঁয় জড়ো হন সচেতন নাগরিকরা। অনুষ্ঠানে অংশ নেন ৩৫ জন নারী পুরুষ, যার মধ্যে ছিলেন সরকারি কর্মকর্তা, আইনজীবী, উন্নয়ন কর্মী ও তরুণ প্রজন্ম। আলোচনা শেষে ব্যতিক্রমী আয়োজনে তারা রিকশায় করে রওনা দেন শহরের রাজেন্দ্র কলেজ এলাকার বাইতুল আমান ক্যাম্পাস অভিমুখে। রিকশায় বহর থেকে জনগণকে বাল্য বিবাহের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করেন অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের মহিলা বিষয়ক অধিদপ্তরের programme officer M A Nahar. এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় আইনজীবী, মহিলা পরিষদের প্রতিনিধি এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার সদস্যবৃন্দ। অতিথি ও অংশগ্রহণকারীরা ভবিষ্যতেও এ ধরনের সচেতন কার্যক্রম অব্যাহত রাখবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন নন্দিতা সুরক্ষার প্রতিষ্ঠাতা তাহিয়াতুল জান্নাত রেমি।
Road to freedom, say no to child marriage. আর এই প্রতিপাদ্যকে সামনে রেখে Foundation for Women Possibilities এবং নন্দিতা সুরক্ষা, এই দুটি সংস্থা মিলে মূলত আজ ফরিদপুরের বিভিন্ন ধারার নারীদেরকে যুক্ত করে একটি বর্তমান চিত্র বাল্যবিবাহ বন্ধ করার জন্য সবাইকে আহ্বান জানানো এবং একটি ম্যাস গ্যাদারিং এবং একটা হিউজ এঙ্গেজমেন্টের তৈরি করার চেষ্টা করা হয়েছে, যাতে বাল্যবিবাহ বন্ধে অন্য মানুষগুলো এগিয়ে আসে।
হাজার বছরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প আজ কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। গাজীপুরের কালিয়াকৈরে পালপাড়া, উল্টাপাড়া, বোয়ালি এলাকাগুলোতে মৃৎশিল্পীদের জীবনে নেমে এসেছে দারিদ্র্য আর অবহেলার অন্ধকার।
নেই সরকারি পৃষ্ঠপোষকতা, নেই কাঁচামালের পর্যাপ্ত যোগান। দৃষ্টিনন্দন এই শিল্প টিকিয়ে রাখার লড়াইয়ে হাঁটতে বসেছেন এই শিল্পের কারিগরেরা। স্বপন সরকারের রিপোর্ট।
মাটির টানে বাঙালি বাঁচে। একসময় যাদের হাতের ছোঁয়ায় গড়ে উঠত হাঁড়ি পাতিল, সরা মটকা, ঘোড়া পাখি, সেই মৃৎশিল্পীরা আজ পড়ে আছেন চরম দুরবস্থায়। গাজীপুরের কালিয়াকৈরে পালপাড়া, উল্টাপাড়া, বোয়ালিপাড়া সহ আশেপাশের এলাকায় একসময় প্রতিটি ঘরেই ছিল মাটির জিনিস তৈরির ব্যস্ততা। কিন্তু সময়ের বিবর্তনে সেই চিত্র এখন শুধুই স্মৃতি। প্লাস্টিক ও মেলামাইনের সহজলভ্যতা, এঁটেল মাটির সংকট, উৎপাদন খরচ বৃদ্ধি, সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে একে একে পেশা ছেড়েছেন অনেকেই। সরকারি ঋণ বা প্রশিক্ষণ কর্মসূচির আশ্বাস অনেক শোনা গেলেও বাস্তবে তেমন কিছু মেলেনি, অভিযোগ এখানকার মৃৎশিল্পীদের।
আমাকে বেচাকেনি কম হয়, ওই লাইন ট্যাং বেচে না, নেয় না, পাতিল নেয় না, বুঝলেন না? সিলভার বেরো নেই, আমাকে যেমন ব্যবসাটা কম হয়। আগে ছিল বাড়ি চললা, আপনারাও মেটানিকে ভাত খাইছেন।
যেখানে একসময় কুমারের চাকা ঘুরত সকাল সন্ধ্যা, সেখানে কাজ না থাকায় চাকা থেমে গেছে, মন ভেঙেছে শিল্পীদের। তবে সচেতন মহলের মতে শিল্পী শুধু জীবিকার জন্য নয়, এটি বাংলার শেকড়ের পরিচয়।
এই 50 বছর ধরে কাজ করতে করতে অনেক রকম জিনিস বানাইছি, কিন্তু যাই হোক আগে যাই হোক খুব ভালো চলছি। এখন খুব কষ্ট হয় চলতে, তো কষ্ট হয় এগুলা বানিয়ে এখন খুব চলতে বিক্রি কম হয় আর কি। আগে যেমন রাই পাতিল, বাটি, কোলা এগুলা বানাইতাম, এখন ওগুলা চলে না।
এই ঐতিহ্যকে ধরে রাখতে হলে প্রয়োজন সরকারি সহায়তা, প্রশিক্ষণ এবং বাজার সম্প্রসারণ।
সমাজসেবা অফিসার, কালিয়াকৈর, গাজীপুর। আমাদের সমাজসেবা থেকে বর্তমানে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প চালু আছে। এটার মধ্যে আমরা 10টা শ্রেণী পেশার দৃষ্টিকে আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করেছি। তার মধ্যে কামার, কুমার, নাপিত সহ তাদেরকে আমরা ইতিমধ্যে জরিপ করে 1319টি পরিবার তালিকা রয়েছে। তার মধ্যে 278টি পরিবার রয়েছে যারা কামার পেশার সাথে সরাসরি সম্পৃক্ত এবং তারা আমাদের মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখছে এবং আমাদের ঐতিহ্যকে ধরে রাখছে। এবং পাশাপাশি তাদের জন্য সরকার যে প্রকল্পটা চালু করেছে, এর মধ্যে আমরা মূলত তাদেরকে দুইটি সুবিধা দিতে পারবো।
এবারে খেলার সংবাদ। টেস্ট ক্রিকেটের প্রায় 150 বছরের ইতিহাসে এক বিরল রেকর্ডের মালিক হলেন পাকিস্তানের বাঁহাতি স্পিনার আসিফ আফ্রিদি।
38 বছর 299 দিন বয়সে টেস্ট অভিষেক হওয়ায় ক্রিকেটার বুধবার রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ইনিংসে 5 উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন। তিনি ছাড়িয়ে গেলেন 92 বছর আগে ইংল্যান্ডের চার্লস ম্যারিয়টে গড়া অভিষেকের সবচেয়ে বেশি বয়সে 5 উইকেট নেওয়ার রেকর্ড। সাইমন হারমারের LBW করে রেকর্ড বইয়ের নাম তোলেন আসিফ আফ্রিদি।
দর্শক, এই ছিল আজকের মতো প্রাইম টিভি সংবাদ। প্রাইম টিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ফেসবুক পেজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমি শামীম আলনি, আল্লাহ হাফেজ।
আমি আহমেদ রাতুল।
E10 TV prime, প্রাণের টেলিভিশন।